বাংলাদেশি কোনো শিক্ষার্থীদের মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে জানার আগ্রহ নেই এরকম শিক্ষার্থী খুঁজে পাওয়া হয়তোবা দুষ্কর। আর যদি হয় পাবলিক বিশ্ববিদ্যালয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে কথা বলবো বাংলাদেশের সেরা দশটি বিশ্ববিদ্যালয় নিয়ে। আগেই বলে রাখি, এখানে কিন্তু শুধু আমি পাবলিক বিশ্ববিদ্যালয় রাখিনি, এখানে পাবলিক এবং প্রাইভেট দুটি রেখেছি। এবং আরও একটা কথা, এখানে শুধু কিউএস র্যাঙ্কিং ধরে কিংবা প্রতিষ্ঠা সাল ধরে রেখেছি তা কিন্তু নয়। এখানে আমি যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রেখেছি সেগুলো ইতিহাস, ঐতিহ্য, শিক্ষার্থী, অধ্যাপক, শিক্ষক এবং কিউএস র্যাঙ্কিং এবং প্রতিষ্ঠা সাল সব কিছু ধরে কিন্তু আমি রেখেছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। নম্বর দশে রেখেছি বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক বিশ্ববিদ্যালয়কে। এই বিশ্ববিদ্যালয়টি দু হাজার এক সালে প্রতিষ্ঠা করা হয়। ব্র্যাক বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটি দুই হাজার এক সালে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন উনিশশো বিরানব্বই এর অধীনে ফজলে হাসান আবেদ ব্র্যাক সংস্থার শাখা হিসেবে প্রতিষ্ঠিত হয়। স্যার ফজলে হাসান আবেদ দুই হাজার এক সালে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইনের অধীনে ব্র্যাক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ঢাকার মেরুল বাড্ডায় অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি। এই বিশ্ববিদ্যালয়টি আমেরিকান লিবারেল আর্ট কলেজ এর মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। দু হাজার এক সালে ঢাকার মহাখালীতে মাত্র তিনটি বিভাগ এবং প্রায় আশি জন শিক্ষার্থী নিয়ে এই বিশ্ববিদ্যালয়টি শুরু হয়। এরপর নম্বর নয়ে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সংক্ষেপে বলা হয় ডুয়েট, এই বিশ্ববিদ্যালয়টি কি রেখেছি। এই বিশ্ববিদ্যালয়টি যারা টেক্সটাইল কিংবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিশ্ববিদ্যালয়। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি স্বনামধন্য প্রকৌশল বিশ্ববিদ্যালয়। উনিশশো আশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদ হিসেবে এই বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠানটিকে ঢাকা ইঞ্জিনিয়ারিং কলেজ নামকরণ করা হয়। উনিশশো ছিয়াশি সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত প্রতিষ্ঠানটির নাম ছিল Bangladesh institute of technology Dhaka. দেশের ক্রমবর্ধমান আধুনিক প্রকৌশল বিদ্যার প্রয়োজনীয়তা বিবেচনা করে এই বিশ্ববিদ্যালয়টি পুরকৌশল, যন্ত্রকৌশল এবং তড়িৎ কৌশল অনুষদের অধীনে নয়টি বিভিন্ন বিভাগে চার বছর মেয়াদী ব্যাচেলর ডিগ্রি প্রদান করে আসছে। এরপর নাম্বার আটে রেখেছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় এ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে যারা সাধারণত পাবলিক বিশ্ববিদ্যালয়ে একেবারে সামনের দিকের পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা চান্স না পেয়ে থাকে তারা কিন্তু এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে। শুধু তাই না, অনেক শিক্ষার্থী আছে এরকম যারা কিনা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েও তারা কিন্তু এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে। অর্থাৎ বুঝতেই পারতেছেন এই বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয়তা ঠিক কতটুকু। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ঢাকা বাংলাদেশের বেসরকারি পর্যায়ের একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি দেশের প্রথম সরকার অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়।
দু হাজার পনেরো সালে বিশ্ববিদ্যালয়টির ব্যবসায় প্রশাসন অনুষদ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে সর্বপ্রথম এসিবিএসপি থেকে মার্কিন স্বীকৃতি লাভ করে। এরপর নাম্বার সাতে রেখেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সংক্ষেপে যেটিকে বলা হয় শাবিপ্রবি বা ইংরেজিতে বলা হয় সাস্ট। এই বিশ্ববিদ্যালয়টি সিলেট জেলার একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়। শুধু সিলেট জেলাই নয়, কিউএস র্যাঙ্কিংয়েও কিন্তু এটি গত বছর কিন্তু যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন সেটি কিন্তু বাংলাদেশের টপ তিনটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এসেছিল এবং তার আগের বছরও বুয়েটকে টপকিয়ে শাহজালাল বিশ্ববিদ্যালয় কিন্তু দুই এসেছিল। তবে আমি শুধু এখানে আগেই বলেছি কিউএস র্যাঙ্কিং ধরে কিন্তু বিশ্ববিদ্যালয় করিনি, আমি এখানে সার্বিক দিক থেকেই বিশ্ববিদ্যালয়টি ধরেছি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সিলেটে অবস্থিত একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির শিক্ষার মান ইংরেজি। এটি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। এটি দেশের ভৌত বিজ্ঞান ও প্রকৌশল বিষয়ে অগ্রগামী গবেষণা এবং শিক্ষার অন্যতম শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের অষ্টম প্রাচীনতম বিশ্ববিদ্যালয় এবং আমেরিকান ক্রেডিট সিস্টেম গ্রহণকারী প্রথম বিশ্ববিদ্যালয়। শাবিপ্রবি বাংলাদেশের অন্যতম তথ্য প্রযুক্তির সমৃদ্ধ একটি বিশ্ববিদ্যালয়। এরপর নম্বর ছয় রেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের একটি প্রাচীন বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টিকে এখানে ছয় রাখলেও এটি আয়তনের দিক থেকে বাংলাদেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের আয়তন একুশশো একর, অর্থাৎ বুঝতেই পারতেছেন আপনি এই সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়টি যদি ঘুরতে যান আপনি একদিনে জীবনও পারবেন না। তো চলুন আরও কিছু তথ্য এই বিশ্ববিদ্যালয় নিয়ে জেনে নিই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে অবস্থিত দেশের তৃতীয় সরকারি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। শিক্ষাঙ্গনে আয়তনের দিক থেকে এটি দেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের সরকারি বহু অনুষদ ভিত্তিক স্বায়ত্তশাসিত গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়। গানের ক্যাম্পাস নামে খ্যাত এই বিশ্ববিদ্যালয় উনিশশো ছেষট্টি সালের আঠারোই আগস্ট চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় স্থাপিত হয়। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এই বিশ্ববিদ্যালয় তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রগতিশীল ও গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। সে সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা বাঙালি জাতীয়তাবাদের উত্থান এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল। এরপর নাম্বার পাঁচে রেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে। একে সংক্ষেপে বলা হয় জাবি। এই বিশ্ববিদ্যালয়টিও বাংলাদেশের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় এবং এটি ঢাকার সাভারের অদূরে অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়টির সুনামও সারা বাংলাদেশে রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ঢাকার অদূরে সাভারে অবস্থিত একটি সরকারি স্বায়ত্তশাসিত গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়। দেশের চারটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের মধ্যে সর্বশেষ প্রতিষ্ঠিত হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
ছয়শো সাতানব্বই দশমিক পাঁচ ছয় একর জায়গা বেষ্টিত জাবি আয়তনে দেশের চতুর্থ বৃহৎ বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছয়টি ফ্যাকাল্টির অধীনে ছত্রিশটি বিভাগে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। উনিশশো সত্তর সালের বিশ আগস্ট তৎকালীন সরকারের এক অর্ডিন্যান্সের মাধ্যমে রাজধানী ঢাকার পূর্ব নাম জাহাঙ্গীরনগরের সঙ্গে মিল রেখে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়। উনিশশো তিয়াত্তর সালে এটির নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে অনেকে জানবিবি বলেও ডাকেন। এরপর নাম্বার চারে রেখেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এটি ময়মনসিংহ জেলায় অবস্থিত। কৃষি গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়ের দিক থেকে এটি বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। মানসম্পন্ন উচ্চতর কৃষি শিক্ষার ব্যবস্থার নিশ্চয়তা বিধানের মাধ্যমে দেশের কৃষি উন্নয়নের গুরুদায়িত্ব বহনে সক্ষম তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞানসম্পন্ন দক্ষ কৃষিবিদ, প্রাণীবিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও কৃষি প্রকৌশলী তৈরি করাই এ বিশ্ববিদ্যালয়ের প্রধান লক্ষ্য। এরপর নাম্বার তিনে রেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়কে। একে সংক্ষেপে রাবি বলা হয়। এই বিশ্ববিদ্যালয়টিকে এখানে তিনে রাখলেও এই বিশ্ববিদ্যালয়টি কিন্তু দ্বিতীয়তে অবস্থান করবে, অর্থাৎ এটি প্রতিষ্ঠা সালের দিক থেকে দ্বিতীয়। অর্থাৎ আপনারা এরকম র্যাঙ্কিং ট্যাঙ্কিং দেখবেন না, এই সবগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু ভালো। আগে বলে রাখি সবগুলো বিশ্ববিদ্যালয় ভালো, এগুলো র্যাঙ্কিং ট্যাঙ্কিং দেখার দরকার নাই। এই বিশ্ববিদ্যালয়টি কিন্তু বাংলাদেশের একটি অন্যতম বিখ্যাত পাবলিক বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী জেলায় অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়। এটি একটি সরকারি স্বায়ত্তশাসিত গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়। উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই এটি প্রতিষ্ঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী সংখ্যা প্রায় বত্রিশ হাজার। প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত এই বিশ্ববিদ্যালয়টি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেলওয়ে স্টেশন ও ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে রাজশাহী শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। ব্রিটিশ যুগে রাজশাহী অঞ্চলে শিক্ষার মান উন্নয়নের জন্য আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় রাজশাহী কলেজ। সে সময় রাজশাহী কলেজের আইন বিভাগ সহ পোস্ট গ্র্যাজুয়েট শ্রেণী চালু করা হয়, কিন্তু এর কিছুদিন পরেই বন্ধ হয়ে যায় এসব কার্যক্রম। সে সময় রাজশাহীতে একটি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পাকিস্তান সরকার দেশের সব কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার প্রক্রিয়া শুরু করে। রাজশাহীতে এ সময় স্যাডলার কমিশনের সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে আন্দোলন শুরু হয়। ভাষা আন্দোলনের কিছুদিন আগে থেকেই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন শুরু হয়। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই নভেম্বর রাজশাহীর বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে চৌষট্টি সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। রাজশাহীতে বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ স্থাপনের জন্য সর্বপ্রথম জনসভা অনুষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালের দশই ফেব্রুয়ারি রাজশাহী শহরের ভুবন মোহন পার্কে। উনিশশো বাহান্ন সালের ছয় ফেব্রুয়ারি শহরের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজশাহী কলেজ প্রাঙ্গণে সমবেত হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ পাশ করার দাবি তুলে।
তো যাই হোক, এরকমভাবে ধাপে ধাপে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এরপর নম্বর দুই রেখেছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যাকে সংক্ষেপে বুয়েট বলা হয়। এই বিশ্ববিদ্যালয়টি ঢাকার উচ্চস্থানীয় একটি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েট হচ্ছে বাংলাদেশের শীর্ষস্থানীয় প্রকৌশল সম্পর্কিত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এটি ঢাকা শহরের শাহবাগ থানার পলাশী এলাকায় অবস্থিত। কারিগরি শিক্ষা প্রসারের জন্য আঠারোশো ছিয়াত্তর সালে ঢাকার সার্ভিস স্কুল নামে প্রতিষ্ঠিত স্কুলটি পরবর্তীতে আহসানুল্লাহ স্কুল অফ ইঞ্জিনিয়ারিং এ পরিণত করা হয়। বাংলাদেশের স্বাধীনতার পরে এর নামকরণ করা হয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এটি স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর সালে এবং বিশ্ববিদ্যালয় রূপে প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে। এরপর নাম্বার একে যে বিশ্ববিদ্যালয়টিকে রেখেছি সেটি হয়তো বা আপনারা সবাই ধরে ফেলেছেন। হ্যাঁ, বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ডের কথা বলতেছি, বলতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং কিউএস র্যাঙ্কিংয়ে এবছরে কিন্তু এটি এক নম্বরে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকায় অবস্থিত বাংলাদেশের একটি স্বায়ত্তশাসিত সরকারি বিশ্ববিদ্যালয়। উনিশশো একুশ সালে তদানীন্তন ব্রিটিশ ভারতে অক্সব্রিজ শিক্ষা ব্যবস্থা অনুসরণে এটি স্থাপিত হয়। এর শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো একুশ সালের একই জুলাইয়ে। সূচনা লগ্নে বিভিন্ন প্রথিতযশা বৃত্তিধারী ও বিজ্ঞানীদের দ্বারা কঠোরভাবে মান নিয়ন্ত্রিত হবার প্রেক্ষাপটে এটি প্রাচ্যের অক্সফোর্ড নামে স্বীকৃতি লাভ করে। বিশ্ববিদ্যালয়টি বর্তমানে তেরোটি অনুষদ, তিরাশিটি বিভাগ, তেরোটি ইনস্টিটিউট, ছাপ্পান্নটি গবেষণা ব্যুরো ও কেন্দ্র, বিশটি আবাসিক হল ও চারটি ছাত্রাবাস এবং সাতটি স্নাতক পর্যায়ের অধিভুক্ত সরকারি কলেজ সহ মোট একশো পাঁচটি অধিভুক্ত কলেজ রয়েছে এ বিশ্ববিদ্যালয়ের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার বাংলাদেশের সর্ববৃহৎ গ্রন্থাগার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য কৃতি শিক্ষার্থী অধ্যয়ন করেছেন। তন্মধ্যে রয়েছে তেরো জন রাষ্ট্রপতি, সাতজন প্রধানমন্ত্রী এবং একজন নোবেল পুরস্কার বিজয়ী। বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও এখানেই পড়াশোনা করেছেন এবং বাংলাদেশের স্বাধীন করতে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিশেষ অবদান রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ সবচেয়ে বেশি সংখ্যক বিজ্ঞান একাডেমি পদক লাভ করেছেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর কারো মতে হয়তো বা মনে হতে পারে যে এটা আগে থাকতে পারে বা এটা পরে থাকতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত বলতেছি, কারণ এগুলো আসলে সম্ভব না। আসলে সবগুলো ইউনিভার্সিটি কিন্তু ভালো, আমি আগে বলে নিয়েছি সবগুলো ইউনিভার্সিটি ভালো, কোনো ইউনিভার্সিটি খারাপ কিংবা ভালো এরকম না, সবগুলো ইউনিভার্সিটি ভালো, এগুলো শুধুমাত্র এক দুই শুধু নাম্বার একটা শুধুমাত্র। তো এই ছিল আজকের ভিডিও। আপনার মতে হয়তো বা কোনো বিশ্ববিদ্যালয় আগে পেছনে পড়তে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এগুলো আমি কিন্তু র্যাঙ্কিং করেছি। তো আমাদের পাশে থাকবেন এটাই আশা করি। আসসালামু আলাইকুম।